আমি আপনাকে কখনোই বলে দিতে পারবো না ওই মেয়েটির সঙ্গে আপনার সম্পর্ক রাখা উচিত কি উচিত নয়, কারণ ওই মেয়েটিকে আমি চিনি না, আমি আপনাকেও চিনি না, আপনার সঙ্গে আজকে আমার প্রথমবার দেখা হচ্ছে, তাহলে আমি আপনাকে জাজমেন্ট কি করে দেব? আমি তো জানিই না জিনিসটা। আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আপনাকে formula, পারপাস ওই ব্যক্তির মধ্যে খুঁজতে যাবেন না, পারপাস আপনাকে নিজের মধ্যে খুঁজতে হবে। আপনার কি মনে হয় আপনি দুনিয়ার সব থেকে হ্যান্ডসাম পুরুষ? আমি এমন অনেক ফর্সা মহিলা বা পুরুষ, আমি ডিসক্রিমিনেট করতে পছন্দ করি না, শুধু মহিলাদের কথাই বলবো না, আমি পুরুষদের কথা বলবো। রং ফর্সা, আমার গায়ের রঙও মোটামুটি ফর্সা, খারাপ নয়। এটা থেকে বেরোনোর কিছু নয়, এর কারণটা আপনাকে বুঝতে হবে, এটা কেন হচ্ছে। বেরোনো সম্ভব নয়, কিন্তু কারণটা বুঝে যাবেন, তাহলে কোনো অসুবিধা নেই।
অ্যাকচুয়ালি আমার আহ, যে গার্লফ্রেন্ড আছে মানে খুবই সাপোর্টিভ, ভীষণ সাপোর্ট করে আর ভীষণ মানে যে কোনো আমি আহ, যে কাজ বা যে যা করতে চাই বা যে কাজে এগ্রি করতে চাই সব দিক থেকে সাপোর্ট করে, আর নিজেও ভীষণ মোটিভেটেড থাকে, আমাকেও মোটিভেট করে বিভিন্ন কাজে। তো স্যার বলতে চাই আহ, মানে কোনো সেরকম মেন্টালি দিক থেকে সবই ইয়ে, আহ, কিন্তু স্যার একটা প্রবলেম হচ্ছে স্যার, মানে উম, ও একটু মানে শ্যামবর্ণ, ঠিক আছে। তো স্যার আমার বাড়ি থেকে আহ, একটু মানে যে একটু দেখতে ভালো হোক বা ইয়ে হোক, এই এইটা একটা মানে একটা ইয়ে রয়েছে। তো তার জন্য আমার মানে মাথায় বারবার এরকম একটা মানে একটা বলা হয়, বা প্রথমেই প্রথমে আমার বাড়ির দিক থেকে ওকে মানে ঠিক মানছিল না। এবার আহ, এখন স্যার আহ, মানে মেনে নিয়েছে, কারণ আহ, ভালো মানে পড়াশোনার দিক থেকে খুবই আহ, মানে একদম এ ক্লাস স্টুডেন্ট, আর মানে ভীষণই মোটিভেটেড আর ভীষণই মানে একটা পার্সোনালিটি রয়েছে তার মধ্যে, সেই জন্য স্যার আহ, এবার আমাকে বারবার বাড়ি থেকে বলা হয়েছিল যে না দেখতে সুন্দর বা দেখতে ভালো হলে, এবার স্যার আপনার এই রিলেটেড একটা আমি ভিডিও দেখেছি আপনার চ্যানেলে রয়েছে, তো সেগুলো আমি দেখেছি, মানে আমি যখন দেখি তখন একটা ঠিক হয়, কিন্তু পরে গিয়ে আবার স্যার আমার কয়েকদিন ঠিক থাকার পর কয়েক মানে পরে গিয়ে আবার মানে অন্য কাউকে দেখে একটা ইয়ে হয়ে যাওয়া স্যার, এইরকম একটা হচ্ছে। এটা স্যার আমি কি করবো? সারাক্ষণ মাথায় আমার হিট করতে থাকে যে আহ, যে না দেখতে সুন্দর নয়, অন্য কাউকে আহ, ইয়ে করতে হবে। তো স্যার এটা আমি মানে কি করবো আমি বুঝতে পারছি না, এটা আপনি যদি একটু মানে কাইন্ডলি বুঝিয়ে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনি relationship এর মধ্যে কেন রয়েছেন, কী জন্য রয়েছেন, পারপাসটা ক্লিয়ার করতে হবে, রাইট? আপনি যে সম্পর্কের মধ্যে রয়েছেন সেই সম্পর্কের মধ্যে আপনি কেন রয়েছেন, সেই পারপাসটা যতক্ষণ আপনার কাছে ক্লিয়ার হবে ততক্ষণ আপনার কাছে এরকম দ্বন্দ্বগুলো মনের মধ্যে ঘুরতেই থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে যে আপনাকে সমাজের বিভিন্ন লোক, এমনকি আপনার পরিবারের বিভিন্ন মানুষজনরা আপনাকে ইনফ্লুয়েন্স করছে তথাকথিত ওই মেয়ের থেকে দেখতে আরেকটু সুন্দর মেয়ের সঙ্গে আপনাকে সম্পর্কে যেতে বলছেন, এবং কোথাও না কোথাও যেহেতু বারবার আপনার মাইন্ডের মধ্যে হ্যামারিং হচ্ছে, সেই জন্য subconscious মাইন্ডে কোথাও না কোথাও আপনার মাইন্ডের মধ্যে এই জিনিসটা ঘুরতে লাগছে যে সবাই যেটা বলছে তাহলে সেটাই হয়তো ঠিক, সবাই যেটা বলছে সেটাই হয়তো ঠিক।
এখানেই হচ্ছে সমস্যা। যখন আমাদের ভিতরে সঠিক জ্ঞান থাকে না, তখন সেই মুহূর্তে আমাদেরকে যে যা খুশি বুঝিয়ে দিয়ে চলে যায়। এই যে আমাদের একটা সমাজের মধ্যে একটা একটা মানে কি বলবো, আজকাল বহুল প্রচলিত, সেটা হচ্ছে ধর্ম পরিবর্তন। হিন্দুরা মুসলিম হয়ে যাচ্ছে, মুসলিমরা হিন্দু হয়ে যাচ্ছে, বা খ্রিস্টান হয়ে যাচ্ছে, খ্রিস্টানরা হিন্দু হয়ে যাচ্ছে, বা মুসলিম হয়ে যাচ্ছে, বা বৌদ্ধ ধর্ম নিয়ে নিচ্ছে, বা জৈন ধর্ম নিয়ে নিচ্ছে। এই যে ধর্ম পরিবর্তনের যে কনসেপ্টটা, এই জিনিসটা আর আপনি যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের ব্রেন ওয়াশ করা তখনই সম্ভব যখন মানুষ যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতি সম্বন্ধে সে নিজেই জানে না যে সেই পরিস্থিতিতে সে কেন রয়েছে। একজন হিন্দুকে মুসলিম করে দেওয়া খুবই সম্ভব, মানে খুবই সহজ, যদি ওই হিন্দু ব্যক্তি হিন্দুত্বের মর্ম না বোঝেন। ঠিক একই রকমভাবে একজন মুসলিম ব্যক্তিকে কনভার্ট করে হিন্দু করে দেওয়া সম্ভব যদি ওই ব্যক্তি মুসলিম শব্দের অর্থ বা মুসলিম তত্ত্বের অর্থ না বোঝেন, রাইট? এটাকে বলে জ্ঞান, এটাকে বলে আত্মজ্ঞান। যে আমি যেটা করছি সেটা কেন করছি, যেটাকে আমি আমার ল্যাঙ্গুয়েজে আমার ভিডিওতে অনেকবার বলেছি consciousness, অর্থাৎ চেতনা, রাইট? তো যেটা আমি করছি সেটা আমি কেন করছি, এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করতে হবে। যদি আপনার মাইন্ডে এই জিনিসগুলো ঘুরপাক খেতে থাকে এবং আশেপাশের লোকজন আপনাকে যেটা বোঝাচ্ছে বা যেটা বলছে বা আপনাকে যেদিকে ইনফ্লুয়েন্স করছে, আপনি যদি সেই দিকে ইনফ্লুয়েন্সড হয়ে যান, তাহলে আপনি আপনার সত্তাটা হারিয়ে ফেলবেন। তাহলে জিনিসটা কি হচ্ছে, আপনি নিজের সত্তা হারিয়ে আপনি তাদের সত্তার উপর নির্ভরশীল হয়ে পড়লেন। সেটা হতে পারে আপনার পরিচিত কেউ, হতে পারে আপনার পাড়ার কেউ, হতে পারে আপনার ফ্যামিলির কেউ, হতে পারে আপনার নিজের কোনো ব্যক্তি। সেই ব্যক্তি সে যেই হোক না কেন, আপনার বাবা মা পর্যন্ত হতে পারে, ওই ব্যক্তি কিন্তু আপনার সঙ্গে সারা জীবন থাকবে না। কে থাকবে আপনার সঙ্গে সারা জীবন?
অবশ্যই স্যার, আমার লাইফ পার্টনার যে হবে।
না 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 না, সেও যে আপনার সঙ্গে সারা জীবন থাকবে তার কি গ্যারান্টি রয়েছে?
আমি আমি নিজের সাথেই সবসময় নিজে,
এক্স্যাক্টলি, আপনি আপনার সঙ্গে সারা জীবন থাকবেন, আর কেউ নয় কিন্তু।
মানে আমার নিজের সঙ্গী স্যার, পরবর্তী যতদিন বাঁচবো ততদিন নিজের সঙ্গী নিজেই হব।
তাহলে আপনার সব থেকে বড় সঙ্গী আপনি নিজে, রাইট? তো নিজের কনসেপ্ট ওই জন্য ক্লিয়ার থাকা দরকার যে আমি যেটা করছি সেটা যে কোনো কাজই হোক না কেন, কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হোক বা কারোর সঙ্গে সম্পর্ক ভেঙে দেওয়া হোক বা অন্য যে কোনো কাজ, যা খুশি আমি করছি, যেটাই বা করছি, সেটা আমি কেন করছি, কী জন্যে করছি, এই পারপাসটা, এই কারণটা যতক্ষণ না আপনার মধ্যে ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে এই লোকে যে যেরকমভাবে আপনাকে ইনফ্লুয়েন্সড করবে আপনি সেরকমভাবে ইনফ্লুয়েন্সড হয়ে যাবেন। দেখুন, আমি আপনাকে কি বলছি এখানে, আমি কিন্তু আপনাকে এটা বলছি না যে ওই মেয়েটিকে ছেড়ে আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন বা অন্য কোনো মেয়েদের দিকে তাকাবেন না, এই মেয়েটির সঙ্গে থেকে যান। আমি কিন্তু আপনাকে এরকম কিচ্ছু বলছি না।
আমি শুধু এটা বলছি আপনাকে, আপনি যেটা করছেন সেটা কেন করছেন তার পারপাসটা খুঁজে বের করুন। যখন আপনার উদ্দেশ্যটা ক্লিয়ার হয়ে যাবে যে কাজটা আপনি করছেন, তখন আপনাকে বাইরের কোনো শক্তি বা বাইরের কোনো মানুষ ইনফ্লুয়েন্স করতে পারবে না। আমি আপনাকে কখনোই বলে দিতে পারবো না ওই মেয়েটির সঙ্গে আপনার সম্পর্ক রাখা উচিত কি উচিত নয়, কারণ ওই মেয়েটিকে আমি চিনি না, আমি আপনাকেও চিনি না, আপনার সঙ্গে আজকে আমার প্রথমবার দেখা হচ্ছে। তাহলে আমি আপনাকে জাজমেন্ট কি করে দেব? আমি তো জানি না জিনিসটা। আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আপনাকে formula. আপনি ক্লাস সেভেন এইটে অ্যালজেব্রা করেছেন নিশ্চয়ই, বীজগণিত। তো বীজগণিতে কী থাকে? অ্যালজেব্রার formula থাকে, যেমন A plus B whole স্কোয়ারের formula কি? A square plus two A B plus B square. তো আমি আপনাকে ওই A square plus two A B plus B স্কোয়ারের formula বোঝাচ্ছি। এবার ওই formula ফেলে আপনার জীবনের অঙ্ক আপনাকেই করতে হবে, এটা কেউ করে দিতে পারবে না, নো বাডি। যদি কেউ করে দেয় তাহলে আপনি কিন্তু তার উপরে নির্ভরশীল হয়ে পড়লেন, সে যেই হোক না কেন।
হ্যাঁ, ঠিক বলেছেন।
যদি কেউ করে দেয় আপনাকে অঙ্কটা, তাহলে আপনি তার উপরে নির্ভরশীল হয়ে পড়লেন। তো আমি আপনাকে formula বোঝাচ্ছি, পারপাসটা ক্লিয়ার, পারপাস ক্লিয়ার করতে হবে।
যে বললেন যে হ্যাঁ, পারপাসটা মানে আমি কি জন্য আছি সম্পর্কে, এই পারপাসটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। স্যার, পারপাসটা আইডেন্টিফাই করার করার ওয়েটা মানে কিরকম, অ্যাপ্রোচটা কিরকম হতে পারে?
পারপাস, হ্যাঁ বলুন।
মানে মানে আহ, আমি বলতে চাইছি যে পারপাসটা মানে এ করার অ্যাপ্রোচটা মানে কিভাবে আমি ওটা ইয়ে করতে পারবো যে হ্যাঁ আমি আছি ঠিক সম্পর্কে, না আমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তো ওইটা আমার পারপাসটা কিভাবে আমি ক্লিয়ার হবে, মানে তার ওয়ে বা অ্যাপ্রোচটা কেমন হতে পারে?
পারপাস ডিপেন্ড, পারপাস ওই ব্যক্তির মধ্যে খুঁজতে যাবেন না, পারপাস আপনাকে নিজের মধ্যে খুঁজতে হবে।
মানে স্যার একটা যদি এক্সাম্পল একটু দেন।
এক্সাম্পল দিয়ে বলছি, যদি পারপাস আপনি অন্য কারোর মধ্যে খুঁজতে যান, ধরুন আপনি যে মেয়েটির সঙ্গে সম্পর্কে রয়েছেন, রাইট, আপনি যদি তার মধ্যে পারপাস খুঁজতে যান, আপনি তার পারপাস খুঁজে পাবেন, আপনি আপনার পারপাস খুঁজে পাবেন না।
আপনিও কি আপনার জীবনের সমস্যাগুলো দূর করার জন্য এরকম পার্সোনাল কনসালটেশন নিতে চান? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এই নাম্বারে।
তো আপনার পারপাস খোঁজার জন্য আপনাকে ভিতরে, নিজের ভিতরে দেখতে হবে যে আপনি কি জন্য রয়েছেন, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি কোথায় পৌঁছাতে চান, আপনি কেন বেঁচে রয়েছেন, বেঁচে রয়েছেন কেন? খাওয়া দাওয়ার জন্য, ঘুমানোর জন্য, মস্তি করার জন্য, অ্যাশ করার জন্য নয় তো। যদি সেইগুলো করার হতো তাহলে আশা করি সেগুলো প্রচুর করেছেন, করে কি শান্তি পেয়েছেন, স্যাটিসফ্যাকশন পেয়েছেন?
একদমই নয় স্যার, যার জন্য।
কিছু কিছুক্ষণের জন্য পাওয়া গেছে, অনেকটা নেশা করার মতো। যেমন নেশা করলে দু তিন ঘন্টা একটা নেশাগ্রস্ত অবস্থায় মানুষ যখন পড়ে থাকে কোনো হুঁশ থাকে না, ঠিক আছে, সেটা মজা হচ্ছে না, বাট আপাত দৃষ্টিতে মনে হয় যেন মজা হচ্ছে, কিন্তু আসলে হচ্ছে না। সে নেশাটা কেটে যাওয়ার পর কিন্তু আবার সে যেমনকার তেমন।
তো ঠিক তেমনই নিজের ভেতরে দেখতে হবে যে আপনি কেন বেঁচে রয়েছেন, কী জন্য রয়েছেন। খাওয়া দাওয়া মস্তি করার জন্য তো নয়, কিছু তো একটা উদ্দেশ্য আছে আপনার লাইফে, সেটাকে খুঁজতে হবে। আপনি কি হতে চান, আপনি কোথায় পৌঁছাতে চান, আপনার কাজ কি, আপনার উদ্দেশ্য কি, আপনার পারপাস কি। এবার দেখুন, সেটা খুঁজে পাওয়ার পর যে ব্যক্তিকে আপনি আপনার জীবনে রাখছেন বা যে ব্যক্তির সঙ্গে আপনি জড়াচ্ছেন সম্পর্কের মধ্যে, সেই ব্যক্তি আপনাকে সেই উদ্দেশ্যের দিকে সামনের দিকে ঠেলে দিচ্ছে কিনা, সামনের দিকে এগিয়ে দিচ্ছে কিনা। ধরুন আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনি একজন টিচার হতে চান, খুবই সহজ সাধারণ এক্সাম্পল দিচ্ছি। আপনি একজন শিক্ষক হতে চান, ঠিক? শিক্ষকের কাজ কি?
অবশ্যই স্যার, এডুকেট করা মানে।
শিক্ষক শিক্ষকের প্রধান কাজ হচ্ছে শিক্ষাদান করা, যাকে খুশি শিক্ষাদান করা। যাকে শিক্ষাদান করবেন সেই আপনার ছাত্র বা ছাত্রী, আপনি তাদেরকে শিক্ষাদান করছেন। তো এটা হচ্ছে আপনার জীবনের পারপাস। আপনি নিজে কিছু শিখেছেন, কিছু উপলব্ধি করেছেন এবং সেই জিনিসগুলো আপনি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে শেখাতে চাইছেন, এটা হচ্ছে আপনার জীবনের উদ্দেশ্য, রাইট? এবার এই উদ্দেশ্যে আপনার যে জীবন সঙ্গী, আপনি যাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করছেন, যে মেয়েটিকেই বা চুজ করছেন, দেখুন যে সেই মেয়েটি আপনাকে আপনার এই উদ্দেশ্যে সহায়ক হচ্ছে কিনা। যদি এখানে আপনাকে হেল্প করে, যদি আপনার এই উদ্দেশ্যে সে আপনাকে হেল্প করে, তবেই সে আপনার পারফেক্ট লাইফ পার্টনার, নইলে কিন্তু নয়। কারণ আপনাকে বলে দিচ্ছি, এবার ধরুন আপনি যার লাইফ পার্টনার হচ্ছেন বা যাকে আপনার লাইফ পার্টনার বানাচ্ছেন, ঠিক একই রকমভাবে তারও জীবনে একটা উদ্দেশ্য রয়েছে কিন্তু। হয়তো ধরুন আপনি শিক্ষক হতে চাইছেন, উনি হয়তো সিঙ্গার হতে চাইছেন, গায়িকা। তো দুজনে আলাদা আলাদা পারপাস, কিন্তু দুজনেই যে শিক্ষক হতে হবে তার কোনো মানে নেই। তো উনি গায়িকা হতে চান, তো দেখুন ওনার যে গায়িকা হওয়ার যে উদ্দেশ্য, যে স্বপ্ন, যে পথ, যে রাস্তা, সেখানে আপনি কি নিজেকে খুঁজে পাচ্ছেন যে আপনি তাকে সাহায্য করছেন? অর্থাৎ জিনিসটা কি হচ্ছে, আপনিও তাকে দিচ্ছেন, সেও আপনাকে দিচ্ছে, কেউ কিন্তু কারো কাছ থেকে নিচ্ছে না,
মানে আমারও সেম ভাবে আমি তাকে হেল্প করতে পারছি কিনা, মানে একটা সম্পর্কে থাকা মানে স্যার শুধু পাওয়া নয়, মানে কিছু দেওয়া।
রাইট? তো ব্যাপার হচ্ছে আপনিও তাকে দিচ্ছেন, সেও আপনাকে দিচ্ছে। এবার এটাকে উল্টোভাবে দেখুন, উল্টোভাবে দেখলে কি হচ্ছে, আপনিও পাচ্ছেন, সেও পাচ্ছে। আপনি তাকে দিচ্ছেন, সেও আপনাকে দিচ্ছে, তাহলে সে কাকে দিচ্ছে? আপনাকে দিচ্ছে, তাহলে আপনি পাচ্ছেন। আবার আপনিও দিচ্ছেন, কাকে দিচ্ছেন? তাকে দিচ্ছেন, মানে সেও পাচ্ছে। এবার ক্লাসটা কখন হয়, এই সম্পর্কের মধ্যে ঝগড়া ঝামেলা ঝাঁটি, এই ঝগড়াঝাঁটি এই সমস্ত কখন হয়? যখন এক পক্ষ দিতে চায় না, উল্টে নিতে চায়, সে যাই হোক না কেন, সে সম্মান হতে পারে, রেসপেক্ট হতে পারে, আপনার যাবতীয় কোনো জিনিসপত্র হতে পারে, কোনো পার্থিব জিনিসপত্র হতে পারে, যেমন গিফটস, এই সমস্ত কিছু, বা ইমোশনাল বেনিফিট হতে পারে। তো এক পক্ষ যখন শুধু পেয়ে যায় এবং দেয় না, তখনই হয়ে যায় সমস্যা। যদি থট প্রসেস আমরা চিন্তাভাবনা এরকমভাবে চেঞ্জ করতে থাকি যে আমি দিয়েই যাব, আর তারও চিন্তাভাবনা সেম, দিয়েই যাব। আপনি শিক্ষক হতে চাইছেন, আপনাকে জীবনের পথে এগিয়ে দেওয়ার জন্য সে আপ্রাণ চেষ্টা করছে, উনি গায়িকা হতে চাইছেন, ওনাকে জীবনের পথে এগিয়ে দেওয়ার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করছেন। এই পারপাসটা যখন ক্লিয়ার হবে, তখন আপনাদের দুজনের মাঝখানে দুনিয়ার কোনো তৃতীয় শক্তির ক্ষমতা নেই ঢোকার। আর যখন কোনো তৃতীয় শক্তি মাঝখানে ঢুকতে পারবে না, তখনই আপনাদেরকে কেউ আলাদা করতেও পারবে না, তখন আপনাকে কেউ ব্রেন ওয়াশ করতেও পারবে না। স্টার্টিংয়ে যেটা আপনাকে বললাম যে এই যে কনভার্ট যেটা হয়, ধর্মের পরিবর্তন, এইভাবেই তো ধর্মের পরিবর্তন হয়। অর্থাৎ মানুষ যখন তার নিজের অবস্থায় সন্তুষ্ট থাকে না, তখনই তাকে ভুলভাল বুঝিয়ে আরামসে অন্য কোনো দিকে কনভার্ট করে দেওয়া যেতে পারে। সেটা ধর্ম হতে পারে, সেটা সম্পর্ক হতে পারে, সেটা চাকরি বাকরি হতে পারে, জীবনের যে কোনো জিনিস হতে পারে।
স্যার আহ, ঠিক আছে, বুঝতে পেরেছি। আর স্যার আহ, মানে আমি একটা বলতে চাই যে এখানে স্যার আপনি যেটা বললেন যে আহ, অবশ্যই মানে আমি একটা আপনি স্যার কর্মের দিক থেকে এটাকে আমাকে স্যার ইয়ে করলেন, মানে আমার যেটা মনে হচ্ছে স্যার আমাকে মানে যে আমি যে উদ্দেশ্যটা ফুলফিল হচ্ছে তাতে আমাকে হেল্প করছে আর আমিও তাকে হেল্প করছি। স্যার এটা মানে আমার যেটা মনে হচ্ছে এটা আহ, স্যার কর্মের দিক থেকে আম- আমাকে মানে একটা ডেফিনাইট এ করলেন যে কর্মটা যদি ঠিক থাকে তাহলে আহ, এটা ঠিক আছে।
আপনি আমাকে বলে বোঝান, কর্ম ছাড়া জীবন আর কি আছে? যেটা বোঝাচ্ছি,
না ভিডিওতে স্যার অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আপনার একটাই আমি এ খুঁজেছি, কর্ম যদি কর্ম যেন সঠিক থাকে।
আপনি আমাকে বলে বোঝান, এই কর্ম ছাড়া জীবনে আর সেকেন্ড অপশন কি রয়েছে আমাকে, আমি বুঝতে চাই, যদি আছে তাহলে। আমি খুঁজে পাইনি।
কর্ম ছাড়া স্যার অ্যাকচুয়ালি মানে কিছু নেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
তাহলে
স্যার আমি আরেকটা জিনিস বলতে চাইছি, মানে আমার যেটা ডাউটটা আছে স্যার, যেটা আমি বলছি যে স্যার আহ, কর্মের দিক থেকে স্যার ঠিক আছে, আমি তো মানে স্যাটিসফাই যে হ্যাঁ আমাকে হেল্প করে, আমি ভীষণই মানে আহ, আমি হয়তো অনেক সময় রেসপেক্ট দিই না বা সে আমাকে কিন্তু রেসপেক্টটা খুলে দেয়, এটা আমি স্যার সব দিক থেকে ঠিক আছে।
প্লিজ বলুন,
কিন্তু স্যার মানে ওই যে আহ, যে স্যার রূপের ব্যাপারটা একটা চলে আসছে না, মানে এই এইটা থেকে আমি বেরোবো কিভাবে, মানে মানে কা- অ- মানে এই যে স্যার সৌন্দর্যের ব্যাপার বা রূপের ব্যাপারটা যেটা চলে আসছে,
কিসের ব্যাপার? আচ্ছা, রূপের ব্যাপার, রূপ রূপ।
হ্যাঁ এইটার দিক থেকে আমি স্যার বেরোবো কিভাবে, এই ইয়ে থেকে আমি বেরোবো কিভাবে?
আপনার কি মনে হয় আপনি দুনিয়ার সব থেকে হ্যান্ডসাম পুরুষ?
একদমই নয় স্যার,
তো আমিও নই, আপনিও নই, কেউই পারফেক্ট নয়।
একদমই নয়।
আবার দেখতে গেলে সবাই প্রত্যেকেই নিজের নিজের মাধ্যমে নিজের নিজের জায়গায় পারফেক্ট, রাইট? তো এইটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। রূপ জিনিসটা কতক্ষণ রয়েছে, কতক্ষণ থাকবে রূপ? যতক্ষণ মেকআপ ততক্ষণ। মেকআপ চলে গেল মানে রূপ চলে গেল। আপনি যাকে রূপবতী ভাবছেন যে মহিলাদেরকে, তাদেরকে কখনো ঘুমাতে দেখেছেন?
না স্যার।
কখনো দেখেন কখনো ঘুমাতে? যখন মেকআপ ধুয়ে ঘুমাতে যায় বা সকালবেলায় ঘুম থেকে যখন ওঠে তখন দেখেন, বুঝতে পারবেন। যদি কখনো সম্ভব হয় দেখেন।
মানে স্যার আহ, হ্যাঁ বুঝতে পেরেছি স্যার, মানে এই
রূপ বলতে আপনি কি বলতে চাইছেন? রূপ বলতে আপনি একটা সার্টেন আপনার ব্রেনের মধ্যে থট প্রসেস ঢুকে রয়েছে যে রং ফর্সা হতে হবে তাহলেই রূপ ভালো, রাইট? ঠিক আছে, তো
হ্যাঁ মানে আপ- আপনি কিভাবে ওইটাই স্যার ইয়ে রয়েছে।
ঠিক আছে, আমি এমন অনেক ফর্সা মহিলা বা পুরুষ, আমি ডিসক্রিমিনেট করতে পছন্দ করি না, শুধু মহিলাদের কথাই বলবো না, আমি পুরুষদের কথা বলবো। রং ফর্সা, আমার গায়ের রঙও মোটামুটি ফর্সা, খারাপ নয় বা ডার্ক শেড নয়, রাইট? তো এরকম ফর্সা রঙের পুরুষ বলুন বা মহিলা বলুন, আমি এরকম প্রচুর দেখেছি যারা রাত্রেবেলায় ঘুমায় তখন মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, সকালবেলায় ঘুম থেকে ওঠে তখন এদিক থেকে লাল ঝোল পড়ে, চোখের মধ্যে পুরো একদম ওই মোটা মোটা চোখের যে সমস্ত কী বলে ওগুলোকে, পদার্থগুলো রাত্রেবেলায় ঘুমানোর সময় যেগুলো চোখ থেকে বেরোয় মোটা মোটা চোখের মধ্যে লেগে থাকে, চুল উস্কো ফুসকো, অনেকে নাক ডাকে, পুরুষ মহিলা নির্বিশেষে। তো এইটা কি বলছেন? এটা এই যদি এইটাকে আপনি রূপের ক্রাইটেরিয়া ধরে থাকেন তাহলে ঠিক আছে, গিয়ে দেখতে পারেন।
ঠিক বলেছেন।
যদি এইটাকে আপনি রূপের ক্রাইটেরিয়া ধরে থাকেন তাহলে গিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। একবার ট্রাই করে দেখতেই পারেন, অসুবিধা কোথায় আছে। দেখুন, বুঝতে পারবেন তখন যে ভুলটা কোথায় হচ্ছে।
স্যার অবশ্যই, মানে আমি আমি জানি যে আমি ভুল করছি বা এগুলোও স্যার মাথায় আসছে যে আহ, যে আমি যাকে দেখে হয়তো ফর্সা বলে মনে হচ্ছে, সে তো মানে যখন রাত্রে ঘুমোতে যায় বা এমনি যখন বাড়িতে থাকে তার চুল উস্কো উস্কো থাকে, তখন তাকে হয়তো দেখলেও ভালো লাগবে না। কিন্তু মানে ওই ওইগুলো স্যার তখনও মানে সবই জানি স্যার, কিন্তু তবুও মানে এটা কেন হয় যে মানে আহ, একটা দেখে যে এরকম মনে হয় হওয়া যে একটা আপেক্ষিক দেখে যে যখন বেরোচ্ছি এইটা থেকে বেরোনোর মানে এটা কি বা এটা নিয়ে
এটা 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 থেকে বেরোনোর কিছু নয়, এর কারণটা আপনাকে বুঝতে হবে এটা কেন হচ্ছে। বেরোনো সম্ভব নয়, কিন্তু কারণটা বুঝে যাবেন, তাহলে কোনো অসুবিধা নেই। কারণটা কিছুই না, এটা হচ্ছে সামাজিক প্রভাব। সমাজ আমাদের মধ্যে একটা থট প্রসেস এরকম ঢুকিয়ে দিয়েছে যে যাদের গায়ের রং একটু ফর্সা তারা ভালো, যাদের গায়ের রং একটু ডার্ক শেডে তারা খারাপ। এটা আমাদের সমাজ। আপনি আফ্রিকায় চলে যান, ওখানে দেখবেন যাদের গায়ের রং কালো তাদেরকে বেশি রেসপেক্ট করা হয়।
তাদের বেশি, হ্যাঁ স্যার, মানে অনেক দেশে আমি এটাও দেখেছি যে অনেক দেশে মানে তাদের কালো রংটাকেই সৌন্দর্যের ইয়ে হিসেবে ধরা হয়।
এরকম প্রচুর টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, এখানে এই সমস্ত জিনিসগুলোকে বেশি বেশি করে দেখানো হচ্ছে ফর্সা রং, রাইট? কেন? তার কারণ আমাদের দেশ কাদের দ্বারা পরাধীন ছিল? ইংরেজদের দ্বারা, ব্রিটিশদের দ্বারা। তো ইংরেজদের গায়ের রং প্রচণ্ড ফর্সা হয়, রাইট? তো সেখান থেকে আমাদের একটা ভুল ধারণা ব্রেনের মধ্যে ক্রিয়েট হয়েছে যে আমাদের গায়ের রঙও যদি ওই ইংরেজদের মতো হয়ে যায় তাহলে আমরা উন্নত হয়ে যাব।
হ্যাঁ।
তো ওই আজকের চিন্তাভাবনা নয় এটা, এটা কয়েক দশক ধরে বা কয়েক শতাব্দী ধরে এই চিন্তাভাবনা আমাদের মধ্যে রয়েছে। তো এটা আজকের মধ্যে আসেনি, এটা কয়েক শতাব্দী ধরে রয়েছে। তো বুঝতে হবে আপনাকে এই রঙের যে গায়ের রঙের কথা বলছেন বা চেহারার সৌন্দর্যের কথা বলছেন, যেটাই যে বলছেন, তার দৌড় কতটুকু সেটুকু একবার দেখে নিন, তাহলে বুঝতে পেরে যাবেন। তার দৌড় যদি আপনি বুঝতে পেরে যান যে তার দৌড় ওইটুকু পর্যন্তই, তারপরেও যদি আপনার চাই তাহলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে ভালো কিন্তু পারফরমেন্স খারাপ নিয়ে কোনো লাভ আছে?
না।
অথচ দেখতে হয়তো অতটা ভালো নয় যার পারফরমেন্স খারাপ, কিন্তু তার তুলনায় দেখতে হয়তো অতটা ভালো নয়, কিন্তু পারফরমেন্সের দিক থেকে জবরদস্ত।
অবশ্যই স্যার, মানে সেইটা।
বুঝতে পারছি? তো আপনাকে রূপ দেখতে গেলে বুঝতে হবে রূপের দৌড় কতটুকু। যদি রূপের দৌড় মানে রূপের হাত কতটা, মানে কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, সেইটা যখন আপনি দেখে নেবেন বা সেটা যখন আপনি বুঝে যাবেন, তখন আপনার মধ্যে একটা clear concept চলে আসবে। বেরোতে হবে না, concept ক্লিয়ার করতে হবে। কোনো জায়গা থেকে আপনি বেরোতে পারবেন না। শুধু বুঝতে হবে যে এইটা কেন হচ্ছে, কারণটা কি, এর উৎপত্তিটা কোথায়। তো এই চিন্তাভাবনাগুলো, থট প্রসেসগুলো যখন আপনি উৎপত্তি স্থল খুঁজে পেয়ে যাবেন, তখন আর আপনার এই সমস্যাগুলো হবে না।
আপনিও কি আপনার জীবনের সমস্যাগুলো দূর করার জন্য এরকম পার্সোনাল কনসালটেশন নিতে চান? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এই নাম্বারে।